Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক পেজে ভিউ এবং ফলোয়ার আনতে হলে গ্রুপে পোস্ট করতে হয় এবং যত বেশি গ্রুপে পোস্ট করা যাবে তত বেশি ভিজিটরের কাছে যাবে, তত বেশি আপনার ভিডিও পোস্ট এবং রিলস ভাইরাল হবে। এর জন্য ফেসবুক পেজে কিভাবে গ্রুপে অ্যাড হবেন এবং কিভাবে গ্রুপ ডিলিট করবেন এবং কিভাবে গ্রুপে পোস্ট করবেন, আজকে এই তিনটেই আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আপনার ফেসবুক পেজটি সিলেক্ট করবেন। তো এই চিহ্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার ফেসবুক পেজ যেটা আছে ওইটা আপনি সিলেক্ট করে নেবেন। আমার ফেসবুক পেজটি সিলেক্ট করা হয়েছে। এরপর কাজটা করবেন, আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনি সার্চ দিবেন। ওই গ্রুপগুলো সার্চ দিবেন যে গ্রুপগুলো কোনো অ্যাডমিনের পারমিশন নিতে হয় না, সরাসরি আপনি যা পোস্ট করবেন সাথে সাথে তা পাবলিক হয়ে যাবে। তো আমি গ্রুপে সার্চ দিলাম যেগুলো ফ্রি, জাস্ট আমি ফানি লিখে সার্চ দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফানি লিখে সার্চ দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসছে। তারপরে কি করবেন, এই যে গ্রুপ লেখা আছে এখানে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পরে এখানে অনেকগুলো গ্রুপ আসছে। যেমন একটা গ্রুপ আসছে ফানি ভিডিও গ্রুপ, সাতষট্টি কে মেম্বার, নব্বই প্লাস পোস্ট প্রতিদিন করা যাবে। আরেকটা রয়েছে ফানি গ্রুপ, নিরানব্বই কে মেম্বার, বিশ প্লাস পোস্ট প্রতিদিন করা যাবে। তো বন্ধুরা, যেগুলো নব্বই প্লাস ওগুলো বেশিরভাগ সিলেক্ট করার চেষ্টা করবেন, কারণ এটা প্রতিদিন নব্বই প্লাস পোস্ট করা যায় ওই গ্রুপে। ফানি ভিডিওস একচল্লিশ হাজার মেম্বার, নব্বই প্লাস প্রতিদিন পোস্ট করা যাবে। তো আমি ফানি ভিডিওস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার ফানি ভিডিওর উপর ক্লিক করলাম। তারপর রাইট সামথিং এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই গ্রুপে যদি আমি কোনো কিছু পোস্ট করি এর জন্য আমাকে অ্যাডমিনের কাছ থেকে পারমিশন নিতে হবে। আমরা এমন গ্রুপে অ্যাডমিন হব না যে গ্রুপে অ্যাডমিনের পারমিশন নিতে হয়। পিছে চলে আসলাম, ফানি গ্রুপ এখানে ক্লিক করলাম, ফানি গ্রুপে ক্লিক করলাম, রাইট সামথিং এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাবলিক পোস্ট। তো এইরকম গ্রুপ যেগুলো পাবেন খুঁজে খুঁজে এগুলাই অ্যাড হবেন। এগুলাই অ্যাড হলে কি হবে, যা পোস্ট করবেন এটার সাথে সাথে এটা পাবলিক হয়ে যাবে।
আর যেগুলো একটু আগে দেখালাম অ্যাডমিন, এগুলো যদি আপনি অ্যাড হন এটা অ্যাডমিনের পারমিশন নিতে হবে। অ্যাডমিশন অ্যাডমিনের পারমিশন নেওয়ার পরে আপনি গ্রুপে যা পোস্ট করবেন তারপরে পাবলিশড হবে, এর আগে পাবলিশড হবে না। গ্রুপটায় জয়েন করে নিলাম, এর জন্য জয়েন গ্রুপ এখানে ক্লিক করতে হবে। জয়েন্ট হয়ে গেছি। এরপর কি করব, এরপর এখান থেকে বের হয়ে যাব। এরপর আমি গ্রুপে কিভাবে শেয়ার করব সেটা দেখাবো। তো আমরা সাধারণত শেয়ার কিভাবে করে আমরা জানি। জাস্ট এইখানে এই ভিডিওটা শেয়ার করতে হলে এই শেয়ারে ক্লিক করতে হবে। এই যে শেয়ারের নিচে লেখা রয়েছে গ্রুপ, জাস্ট এইখানে ক্লিক করব। গ্রুপে এখানে ক্লিক করার পরে জাস্ট এইখানে প্রত্যেকটা গ্রুপ সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এখানে সেভ করে দেব। এরপর বন্ধুরা এখানে রাইট সামথিং এখানে কিছু লিখে দিবেন, যদি লিখেন ভালো, না লিখলেও হয়, সমস্যা নেই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ছয়টা গ্রুপে এটা শেয়ার করা যাবে, কিন্তু এখানে সর্বোচ্চ দশটা গ্রুপে শেয়ার করা যায়। তো আমার ছয়টা গ্রুপে অ্যাড আছে, এর জন্য ছয়টা গ্রুপে শেয়ার করা যাবে। এরপর বন্ধুরা কি করবেন, এখানে লেখা আছে পোস্ট, এই পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার সাথে সাথে সবগুলো গ্রুপে আপনার এই পোস্টটা চলে যাবে। জাস্ট এভাবেই গ্রুপে পোস্ট করতে হয়, এই একটা নিয়ম। আর একটা নিয়ম কিভাবে গ্রুপে পোস্ট করবেন, এই ভিডিওটা আমি কোনো গ্রুপে পোস্ট করব, এর জন্য কি করব, এই যে শেয়ার লেখা আছে এখানে ক্লিক করব, কপি লিংক এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার পেজে আসবো, পেজে আসার পরে গ্রুপে আসবো। গ্রুপে আসার পরে এই যে ফানি বিডি এখানে আমি ক্লিক করব, আমার এই গ্রুপে আমি এটা পোস্ট করব। তারপরে এই রাইট সামথিং এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যা কপি করেছিলাম জাস্ট এখানে তা পোস্ট করে দেব। পোস্ট করার পরে এই যে লিঙ্কটা আছে এটা কেটে দেব। এই যে নিচে একটা লেখা আসছে, এই লেখাটা মানে ওই ভিডিওটা এখানে আসছে, তো আমি লিঙ্কটা শেয়ার করব না। তারপরে এখানে পোস্টে ক্লিক করব, এটা পোস্ট হয়ে যাবে। জাস্ট এটা দ্বিতীয় মাধ্যম গ্রুপে কিভাবে অ্যাড পোস্ট করতে হয়। এবার বন্ধুরা আমি দেখাবো গ্রুপ কিভাবে ডিলিট করতে হয়। তো বন্ধুরা আমি গ্রুপে গেলাম, যাওয়ার পরে এই যে তিনটা চিহ্ন রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে আনগ্রুপ, আনগ্রুপে ক্লিক করব। জাস্ট এখান থেকে আমি আনগ্রুপ হয়ে গেলাম। তারপর আবার এখানে যাব, যাওয়ার পরে এখানে লিভ গ্রুপ এখানে ক্লিক করব, তারপর লিভ গ্রুপ এখানে ক্লিক করব। জাস্ট এই গ্রুপ থেকে পুরোপুরি আমি বাইর হয়ে গেলাম। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার লিস্টে এই গ্রুপটি নেই। তো এইরকমই বন্ধুরা কিভাবে গ্রুপে অ্যাড করতে হয়, কিভাবে গ্রুপে পোস্ট করতে হয়, ফেসবুক গ্রুপ থেকে কিভাবে বেরিয়ে আসতে হয়, সবগুলোই আপনাদেরকে আজকে দেখালাম। তো বন্ধুরা আমাদের এই চ্যানেলটিতে ফেসবুক বিষয় এবং ইউটিউব বিষয় গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।